আসসালামু আলাইকুম। আপনাদেরকে পনেরো version Android I T admin bypass করার যে সেটগুলো করতেছি সেগুলো আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। এখানে দুইটি সেট আছে ভিভো ভি থার্টি, দুইটি সেট হলো আপনার পনেরো ভার্সন। এগুলো আপনারা সেট আপ করবেন আগে। সেট আপ করার পরে অ্যাবাউটে যা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে অ্যাবাউটে যাবেন। সফটওয়্যার ইনফরমেশনে ঢুকবেন, বিল্ড সেভেন টাইম ট্রাই করবেন
ওদিকে শেষে তালাটা মেরেছিলেন। এখানে এক থেকে কল দিয়ে আপনার ফোন ধরেন না, কিছু ধরেন না।
এবং ডেভেলপার অপশনটি অন করবেন, ইউএসবি ডিবাগিং অন করবেন। তারপরে কোনো ইন্টারনেট দিবেন না, কোনো ইন্টারনেট দিবেন না। এমডিএম ফিক্স টুল ওপেন করবে করলাম। ওপেন করে এমডিএম ফিক্স টুলে আপনার আই আপনারা এতে যাবেন, I T admin remove O S twenty two thousand twenty four twenty five all brand reject select করবেন। করার পরে আপনার এডিবি অপশন অ্যালাউ করবেন। এডিবি অ্যালাউ অপশন করার পরে এডিবি অপশন অ্যালাউ করার পরে আপনারা আপনার কাজটি শুরু হয়ে যাবে।
মানুষ দেই, হ্যাঁ, কিন্তু তোমার মতন খাচ্চর শালা মানুষ দেয়নি। কাজ করবে না।
এখানে তো এডিবি অ্যালাউ করা হয়ে গেছে এবং সেটটি গ্রান্ট করা পারমিশন করতে হবে। এখন যে যে আপনার গ্রান্ট করবেন সব প্রত্যেকটা অপশান আপনার পারমিশন করে দিবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটা অপশন পারমিশন করা গ্রান্ট করার পরে আপনার সেটে তারপরে ইন্টারনেট কানেকশন করে প্লে স্টোর ইত্যাদি যা ইচ্ছা আপনার ব্যবহার করেন, কোনো প্রবলেম নেই, কোনো রিসেট আসবে না, কোনো কিছু আসবে না এবং কোনো কিছু রিমুভ হবে না। প্লাস আপনার উইদাউট প্রবলেম বিহীন থাকবেন সেট সেটটা আপনার এভরিথিং ওয়াল ওকে কাজ করবে। আমরা নতুন ভিডিও নিয়ে আবার নেক্সটে নতুন ভিডিও আপলোড করবো এবং আপনার নতুন কিছু জানাবো। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে IT admin কীভাবে আমরা বাইপাস করছি, সব ফুল বাইপাস ডান। তো ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। এবং জিএসএম শহীদুল মিয়া আপনারা সার্চ করলে ইউটিউব চ্যানেলটি পাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले। तू कांधे।